আবহাওয়া নিয়ে বিরাট পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, এই মুহূর্তে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা শ্রীগঙ্গানগর ঝুনঝুনু হয়ে মধ্যপ্রদেশের নিম্নচাপ অঞ্চল ছুঁয়ে ডালটনগঞ্জ পুরুলিয়া বরাবর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, যার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। ফলে দক্ষিণবঙ্গে আরও দুদিন বৃষ্টির অনুকূল পরিস্থিতি বজায় থাকবে। বুধবার কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, Birbhum, Nadia, Murshidabad এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। এছাড়াও বাদবাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। ভারী বৃষ্টিপাত হবে কলকাতাতেও। এছাড়াও জানা গিয়েছে, বুধবারে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের তাণ্ডব চলবে। বিশেষ সতর্কতা জারি করা হয়েছে Jalpaiguri, Alipurduar, Kalimpong এবং Malda জেলায়। Bureau report.